প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে এক সুন্দরী অসহায় মেয়ের গল্প তুলে ধরবো, যার নাম হচ্ছে প্রিয়া। প্রিয়ার বাবা নেই, প্রিয়ার মা আছে, ছোট একটা ভাই আছে। প্রিয়ার পড়াশোনার খুব ইচ্ছা ছিল, কিন্তু পড়াশোনা করতে পারেনি। তার বাবা যতদিন ছিল ততদিন পড়াশোনা করেছিল, কিন্তু বাবাটা চলে গিয়ে আরেকটি বিয়ে করে। তারপর থেকে তাদের ঘরে অভাব অনটন লেগেই থাকে, কারণ একমাত্র ইনকামের পথই ছিল তার বাবা। বাবাই যা রোজগার করতো তা দিয়ে সংসার চলতো। তো এখন প্রিয়া ইউটিউব এসেছেন বিয়ে শাদির জন্য। যদি ভালো একজন মানুষ পায়, যে মানুষটি তার সুখে দুঃখে তাকে পাশে রাখবে, তাকে কখনো ছেড়ে যাবে না, এমন একজন মানুষ পেলে প্রিয়া বিয়ে শাদী করবে। তো প্রিয়াকে যারাই বিয়ে শাদী করতে আসে তারাই শুধু যৌতুক চায়। তো প্রিয়ার একটি কথা, যেখানে সামনে ঈদ, ঈদের জামা কাপড় এখনও কিনতে পারেনি, সেখানে টাকা পয়সা খরচ করে যে বিয়ে দিব সে অবস্থা নাই। তো প্রিয়া এখন ইউটিউব এসেছেন, যদি ভালো একজন মানুষ পায়, সে যদি বিবাহিত হয় সমস্যা নেই, তার ঘরে যদি বউ বাচ্চা থাকে তারপরও কোনো আপত্তি নেই। যদি প্রিয়াকে সুখে রাখতে পারে, ভালো রাখতে পারে, তাহলে প্রিয়া বিয়ে শাদী করতে রাজি আছে। সে মানুষটি যেমনই হোক না কেন, তার মনটা যেন ভালো হয়। তো দর্শক, এ ছিল প্রিয়ার জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।